প্রতিপক্ষ হলেও তাসকিনের প্রশংসায় মোহাম্মদ নবী। এক ওভারে ২ উইকেট নিলেও দলকে জেতাতে পারলেন না তাসকিন আহমেদ। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। এরপর এক ওভারে তো ২৫-এর উপর রান দিয়ে বসলেন মুস্তাফিজুর রহমান। এদিন ৪ ওভার বোলিং করে ৫৩ রান খরচায় উইকেট ছিলেন শূন্য, যার ফলে তাসকিনের কলম্বো স্ট্রাইকার মুস্তাফিজুরদের ১৮৬ রানের মহা লক্ষ্য ছুড়ে দিয়েছিল। এত বড় লক্ষ্য শুরুতে হ্যান্ড্রিক্স এবং কুশাল পেরেরা রীতিমতো ব্যাটিং তাণ্ডব চালালেন। নিজের ব্যক্তিগত প্রথম ওভারে বোলিং আসলেন তাসকিন আহমেদ, করলেন ঠিকঠাকভাবে, ছিলেন উইকেট শূন্য। মাঝের দুইটা আবার এলোপাতাড়ি বোলিং করেছিলেন তাসকিন আহমেদ। তবে হ্যান্ড্রিক্স দ্রুত ৫০-র দেখা পান, ৫৪ রানে সাজঘরে ফিরেছেন। অন্য পাশে কুশাল পেরেরা ৮০ রানের দুর্দান্ত ইনিংস খেলে আউট হয়েছেন। ব্যক্তিগত নিজের শেষের ওভারে দুইটা উইকেট তুলে নিলেন তাসকিন আহমেদ। তবে দলকে শেষ রক্ষা করতে পারেননি তাসকিন। লাহিরু কুমারা ও চ্যাপম্যানদের ব্যাটিংয়ে ভর করে ২ ওভার ১ বল বাকি থাকতেই ডাম্বুলা সিক্সার জয়ের বন্দরে পৌঁছে যায়। এদিকে প্রতিপক্ষ হয়েও তাসকিনের এমন বোলিং প্রশংসায় ভাসিয়েছেন মোহাম্মদ নবী। তিনি বলেন, তাসকিন আহমেদ ব্রিলিয়ান্ট বোলিং করেছেন।